আমাকে ওই উপদেষ্টা পরিষদে এই যাওয়ার কথা, আমাকে বিভিন্ন ক্যাটাগরিতে মনে করা হয় যে ওই জায়গার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, তখন এটা ভেবে দেখার বিষয়। উত্তরবঙ্গের কোনো একজন রিপ্রেজেন্টেটিভ দিতে হবে, তার মানে যে ব্যক্তি সার্জিসকে দিতে হবে, কখনোই এমনটি নয়। বিভিন্ন জায়গা থেকে এই কথাটি আসছে যে তারা তাদের জায়গা থেকে বলছে যে আমাকে ওই উপদেষ্টা পরিষদে এই যাওয়ার কথা। আমি আমার জায়গা থেকে একটি কথা স্পষ্ট করে বলি। প্রথম কথা হচ্ছে যে মানুষটি দেশের জন্য যে কোনো মুহূর্তে জীবন দিতে প্রস্তুত ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, তাকে যদি দেশ এবং দেশের মানুষের জন্য কোনো একটি দায়িত্ব দেয়া হয়, তার সেটি নিতে কোনো পিছুটান থাকবে না। আমাদের ওই মানসিকতা নিয়ে ওই সরকারে যাওয়া উচিত। যেদিন সরকারে যাচ্ছে সেদিন থেকে, যেদিন ওই পদ থেকে সরবে, এই পুরো সময় পরে পুরো বাংলাদেশের ইন্টেলিজেন্স থেকে শুরু করে সকলে যদি তাকে নিয়ে এক প্রকার রিসার্চ করে, কোনোদিন খুঁজে বের করতে পারবে না সে মানুষটা এক টাকা মেরে খেয়েছে। এই মানসিকতা যার আছে, এই স্পিরিট যে ধারণ করে, সে অন্তর্বর্তীকালীন উপদেষ্টা পদে যেতে পারে। এবং এক্ষেত্রে যদি আমাকে বিভিন্ন ক্যাটাগরিতে মনে করা হয় যে ওই জায়গার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, তখন এটা ভেবে দেখার বিষয়। উত্তরবঙ্গের কোনো একজন রিপ্রেজেন্টেটিভ দিতে হবে, তার মানে যে ব্যক্তি সার্জিসকে দিতে হবে, কখনোই এমনটি নয়। সেই জায়গায় যদি আক্তার ভাইকে যোগ্য মনে হয়, আক্তার ভাই, যদি অন্য কাউকে ওই নির্দিষ্ট একটি মন্ত্রণালয়ের জন্য স্পেশালিস্ট মনে হয় এবং মনে হয় যে তিনি ফ্যাসিস্টের সাথে তার সম্পৃক্ততা ছিল না, তিনি সবসময় ফ্যাসিস্টদের বিরুদ্ধে সরব ছিলেন, তার ওই স্পিরিট আছে, পার্সোনালিটি আছে, ইন্টিগ্রিটি অ্যান্ড ডিগনিটি আছে, তাহলে অন্য যে কেউ যদি হয় ওই ওই যোগ্যতার যোগ্যতা সম্পন্ন, তাকেও নিতে পারে। সমস্যা হচ্ছে এখানে ব্যক্তি সমস্যা না, আমরা ব্যক্তি এজেন্ডা বাস্তবায়ন করতে এখানে আসিনি। দেশ, দেশের মানুষের জন্য যাকে উপযুক্ত মনে হবে, ভালো মনে হবে, তাকেই নেওয়া উচিত। কিন্তু এই যে অঞ্চল বৈষম্য, এটা আমরা কখনো সমর্থন করি না।